নৈরাশ্য, কবি সুমন শামসুদ্দিন। তোমার কাছে গিয়েছিলাম শান্ত হয়ে বসবো বলে, তোমার হাতের আশীর্বাদে খেয়ে হারাবো এলো চুলে। কিন্তু তুমি ছুঁড়ে দিলে আমার যত বাসন্তী ফুল, আমার শত রাত্রিগুলোয় রইল পড়ে ছিন্ন মুকুল। গহীন ইচ্ছে ছিল বুকে রাখবো মাথা তোমার কোলে, স্বপ্নরসে নিদ্রা চোখে দুলব ঘোরে মেঘের দোলে। হঠাৎ দেখি তোমার চোখে অবিশ্বাসের বিষাক্ত ফুল, সেই ছোঁয়াতে পথ হারালো সুপ্ত প্রেমের সর্বরিকুল। প্রণয় বুনে রেখেছিলাম সাত মহলের অন্তপুরে, ভাসব তোমার হাসির ঢেউয়ে, ক্লেশ হারাবো অসীম দূরে। কিন্তু আমার স্বপ্নপুরীর দেয়ালগুলো পড়ল ঝরে। এখন আমার নিদ্রা ভাঙে সূর্যবিহীন তিমির ভোরে। অলীক স্বপ্নে ছিলাম বিভোর, তোমার চোখে আঁকব বাঁশর। চৈরাশিয়ার বাঁশির সুরে ছায়াপথে বসবে আসর। সুপারনোভায় জন্ম নিত নতুন একটি প্রণয় গ্রহ, তোমার গায়ের সুবাস ছেনে কাটত সুখের জীবনমোহ। কিন্তু তোমার অগ্নিচোখের দগ্ধ দৃষ্টে পুরল জগৎ, অসীম যুগে হাঁটছি একা, পায়ে আমার অনন্ত পথ।